সাংবাদিক ভাইদেরকে একটু বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি দয়া করে একটু একটু নিরবতা পালন করেন আপনাদেরকে বাদ দিয়ে তো আমরা কথা বলবো না আপনারা সবাই তৈরি হয়ে নেন তো কথা না বলে যদি তৈরি হন তাহলে আমি কথা শুরু করতে পারি প্লিজ আপনাদেরকে বিশেষ অনুরোধ যে সম্প্রদায় সেই সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আজকের এই অত্যন্ত ছোট সভায় উপস্থিত বিশিষ্ট নাগরিক বৃন্দ এবং আমার প্রিয় ভাই বোনেরা নমস্কার আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের যে রাজনীতি অর্থাৎ শহীদ প্রসেন জিয়া রহমান যার শ্রেষ্ঠ যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের যে মূল দর্শন সেই দর্শন হচ্ছে বাংলাদেশেই জাতীয়তাবাদ এই বাংলাদেশি জাতীয়তাবাদের ব্যাখ্যা আপনারা অনেকেই জানেন শুধু খুব সোজা কথায় এক কথা বলা যেতে পারে বাংলাদেশের ভূখণ্ডে যারা বসবাস করি আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান এবং বিভিন্ন নৃতত্ত্ব আদিবাসী অথবা ক্ষুদ্র জাতিগোষ্ঠী সকলকে নিয়েই এই বাংলাদেশ এবং এই নীতিতে যারা বিশ্বাস করেন সেটাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী পড়ি অর্থাৎ এখানে বিশেষ কোন কে কোন আলাদা করে তাদেরকে গুরুত্ব দেওয়া বা চিহ্নিত করার কোনো সুযোগ নেই যারা এই ভূখণ্ডে বাস করি আমরা সবাই বাংলাদেশের নাগরিক সেই দর্শনে বিশ্বাসী আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ দল আপনারা সবাই এখানে জানেন যে জন্মের পর থেকেই প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ জিয়া রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করে থাকে আমরা সবাই জানি যে পঁচাত্তর সালে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল পরে সেটাকে ফেরত জনমান নেতৃত্বেই বহু দলীয় গণতন্ত্রে নিয়ে আসা হয় আমি দীর্ঘ আলোচনা যাব না আমি শুধু আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আজকে এই সভার আয়োজন করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে মত বিনিময় করবার সেই সঙ্গে এই কথাগুলোকে আবার পুনরায় ব্যক্ত করা যে আমরা সবাই বাংলাদেশ যাচ্ছে যে জন্য আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার যুদ্ধ আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি আইডেন্টি সেই আইডেন্টি কে বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টি সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনার সামনে নিয়ে আসার প্রচেষ্টা এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয় আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসাবে আমরা এটাকে গড়ে তুলতে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায় আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টির যে সমস্ত কথা আমরা বলেছি তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে রেইনবো নেশন একটা রামধনু যেমন অনেকগুলো আপনার রং নিয়ে একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে সেরকম একটা নেশন আমরা আমাদের নেতা তারেক রহমান এই কথাগুলো বারবার বলেছেন তা বিভিন্ন বক্তব্যে আপনাদের সঙ্গেও বিভিন্ন বৈঠকে নিয়ে কথাগুলো বলেছেন বাংলাদেশের এই সময়টা আপনারা জানেন যে একটা পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন দুঃশাসন সেটার উৎখাতের পরে গণবুদ্ধা চার্য গণবুদ্ধের পরে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশকে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা লক্ষ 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 মানুষ উদ্বাস্ত হয়ে গিয়েছিল বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের হত্যা হয়েছিল সেই কথাগুলোকে আমরা যখনই সামনে আনি আমাদের সামনে কিন্তু যে একটা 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 চেতনা একটা ধারণা তৈরি হয় সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই আমরা এই কথাটাকে পরিষ্কার করে বলতে চাই উচ্চ কণ্ঠে বলতে চাই কণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশে এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা নিয়ে এটা আমাদের বলতে হবে প্রতি মুহূর্তে মনে রাখতে হবে আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই বাংলাদেশে আমরা যে বাংলাদেশের একটা সাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম সেখানে বিভিন্ন রকমের আপনার প্রচেষ্টা চালানো হচ্ছে এটাকে আপনার একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার করার জন্যে আমরা এটা সবসময় আপনার প্রতিবাদ করেছি প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশ করেন আপনারা আহ আজকের আলোচনার মধ্যে একজন বিশিষ্ট নাগরিকের কে মনোনয়ন দেওয়ার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমি এটা মনে করি যে এটা ঠিক আছে আপনাদের পক্ষ থেকে এটা আপনার করবেন আমরা জিনিসটাকে একটু ভিন্নভাবে দেখতে চাই আমরা দেখতে চাই যে একটা সম্প্রদায় ধর্মে বিশ্বাসে একটি সম্প্রদায় তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর দিকে আমাদের দৃষ্টি দেওয়া উচিত সবচেয়ে আগে এবং তাদের সমস্যাগুলো যেন সমাধান করা যায় ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন যারা রাষ্ট্রপতির দায়িত্বে থাকবেন তাদেরকে সেই বিষয়টাতে সবচেয়ে গুরুত্ব দিতে হবে এবং যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবাই এই ধরনের একটা প্রত্যাশা আছে যে বিএনপি হয়তো সরকার গঠন করবে নির্বাচনের মাধ্যমে সেখানে আপনাদের সব সকলের সমর্থন যে কথাটা দাদা বলেছেন সারা দেশেই সেই সমর্থনটা আমাদের প্রয়োজন আছে শুধু একটি পার্টিকুলার আসনের জন্য নয় আমরা এইটুকু আশ্বাস আপনাদের দিতে পারি যে আপনাদের যে দাবি যেটা আপনার যে আসার আপনারা যে করেছেন আপনাদের জন গোমেন্সের মনোনয়নের জন্য নিঃসন্দেহে আমি আপনাদের এই যে আবেদনপত্র এটা আমি আমাদের চেয়ারপারসন একটি চেয়ারম্যানপারসনের কাছে পাঠিয়ে দেবো এবং সেটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখব ব্যাপারে সেই সঙ্গে আমাদের যে প্রত্যাশা আপনাদের কাছে থাকবে যে আপনারা একটু হন সবসময় পেছনে পড়ে থাকবেন যখন কথা বলবেন না আপনাদের দাবি দাওয়া আপনাদের যে প্রয়োজন সে কথাগুলো কিন্তু আপনাদের জোরে বলতে হবে আপনারা কখনই মনে করবেন না যে আপনারা সংখ্যালঘু আপনারা ক্ষুদ্র এই কথাগুলো মনে করলে কিন্তু পড়তে হবে আজকে যারা এখানে আছেন সমাজের বিশিষ্ট ব্যক্তি সবাই সবাই এবং এটা আপনারা কিন্তু অর্জন করেছেন নিজের গুণাবলী দিয়ে গুণ দিয়ে প্রত্যেকের যোগ্যতা দিয়ে সেই যে দাবিগুলো আপনাকে সবসময় সেই জন্য যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন সে কথাগুলো আপনাকে জোরে জোরেই বলতে হবে আমি আগেই বলেছি যে খুব জোর বেশি কথা বলতে চাই না অনেক রকম রাজনীতি হচ্ছে অনেক রকম কথা হচ্ছে আমরা আশা করেছিলাম যে আমাদের অন্তর্বর্তী সরকার সেই অন্তর্বর্তী সরকার এগুলোর উর্ধে উঠে তারা নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের জন্যে সেই সুষ্ঠু অবাধ নির্বাচন সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবেন তারা চেষ্টা করছেন নির্বাচন কমিশনও চেষ্টা করছে কিন্তু মাঝে মাঝেই আমরা এমন কতগুলো বিষয় দেখতে পাই যে বিষয়গুলো আমাদেরকে একটু উদ্বিগ্ন করে তোলে আপনারা জানেন যে রাষ্ট্রীয় পরিবর্তনের জন্য কিছু কিছু জায়গায় একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে অনেকগুলো সেই সংস্কার কমিশনগুলো তাদের মধ্যে আলোচনা শেষ করেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতামত করে মতামত নিয়ে তাদের আলোচনা প্রায় শেষ হয়েছে আগামী সতেরো তারিখে সবাই আশা করছি আমরা যে এই যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যেগুলোতে একমত হতে পারেনি সেগুলো ভবিষ্যতে নির্বাচনে আসন্ন নির্বাচনে সেগুলোকে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো হিসাবে নিয়ে আসবে জনগণের সামনে সেটাকে প্রস্তাব আকারে তারা তুলে ধরবে সেভাবেই তারা চিন্তা করেছেন আমার মনে হয় শত্রুতায় গিয়ে সেই বিষয়টাই সামনে আসবে এর মধ্যে অনেকগুলো বিষয় এসছে যেগুলো আপনার আলোচনা এখানে এই ফোরাম নয় আলোচনা তারপর দুই একটি বিষয় আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে একটা জাতির একটা মানুষের যে আপনার আমরা যেটাকে বলি যে তার বোঝাপড়ার মধ্যে যেটা থাকে এমন একটা প্রস্তাব এসছে যে আপনার রিপ্রেজেন্টেটিভ ভোট অর্থাৎ আপনার পি আর অর্থাৎ আপনার আপনারেজেন্টেটিভ এই বিষয়টা অনেক দেশে আছে অবশ্যই আছে কিন্তু এটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না আমরা অ্যাডাল্ট ফ্রেঞ্চাইজ বুঝি অর্থাৎ এক ব্যক্তি এক ভোট এটাকেই আমরা বুঝি সেভাবেই আমরা আপনার এই গত পঞ্চাশ বছর ধরে তারও আগে থেকে আমরা সেভাবেই ইনফ্যাক্ট ব্রিটিশ পৈরেড থেকে এই বিষয়টা এই পদ্ধতিতে এখানে কিন্তু নির্বাচন হয়েছে পার্লামেন্ট গঠন হয়েছে সরকার গঠন হয়েছে আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে তার জন্য আন্দোলন হচ্ছে তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য পার্লামেন্ট গঠন করার জন্য তারা আমরা উদ্বিগ্ন হই সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পেয়ারে যাবেন যাবেন জনগণ যদি মনে করে যে পেয়ারে যাবে যাবে আর তা নাহলে এখন পেয়ার দিতে তো জনগণ বুঝবেই না যে এটা আপনার কীভাবে তারা এই বিষয়টাতে আসবে এবং একটা বড় যেটা প্রবলেম এখানে এই পদ্ধতিতে ব্যক্তির যে স্বাধীনতা থাকে আপনার তার রিপ্রেজেন্টেটিভ চুজ করবার সেই স্বাধীনতা এখানে কিন্তু গর্ব হয় দলকেই চুজ করতে হয় অর্থাৎ ওই দলকেই ভোট দিতে দিতে হবে কোনো এই যে বাবু আছে চার নম্বর জন্য চাচ্ছেন এটা ইম্পর্টেন্ট হবে না যে দল থেকে চাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট হবে দল নমিনেশন দেবে পরে তাদেরকে আপনার পার্লামেন্টে আনসার জন্য এটার সঙ্গে আমরা ঠিক না আমরা জানি যে গোবিন্দবাবু যেখানে নির্বাচন করছেন করতে চাচ্ছেন সেই সিটে জনগণ তাদের পছন্দ মতো ব্যক্তিকে ভোট দেবে সেটা দলকেই দলের লোকই হবে তাদেরকেই এভাবে ভোট দেবে এই বিষয়গুলো আমি আমি প্রতারণা করলাম এই জন্যে যেগুলো আমাদের সামনে কিন্তু আসছে একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে যে বাংলাদেশের মা যে সমাজের রাষ্ট্রের জাতির আত্মা যেটা এই স্টোলটা কিন্তু উনিশশো একাত্তর সালে আমরা ওই সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ এই বাংলাদেশ নির্মাণ করার জন্য কিন্তু আমাদের সেই সোল আছে এই স্থলকে আমরা নষ্ট হতে দিতে চাই না আজকে যে কোনোভাবেই হোক আপনার যে একটা প্রচেষ্টা আছে যে ভিন্নভাবে চিন্তা ভাবনা করার সেই ভিন্নভাবে চিন্তা ভাবনা করার কোন অবকাশ এখানে আছে বলে আমরা মনে করি না আমরা মনে করি যে এখানে বাংলাদেশের মানুষ একটা জাতি সামগ্রিকভাবে এবং এখানে সেইভাবে আলাদা করে দেখবার কোনো সুযোগ নেই আমরা আগামী নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের পুরো সম্প্রদায়ের এবং আমরা মনে করি যে জন গোমেজ আপনাদের শুধু প্রতিনিধি নন বা আপনাদের প্রার্থী নন জন গোমেজ আমাদেরও প্রতিনিধি এবং প্রার্থী কারণ তিনি ইতিমধ্যেই বিএনপি ভালো ভালো জায়গায় ছিলেন এবং আছেন এখন আছেন আমরা বিশ্বাস করি যে আপনাদের বিষয়গুলো আমাদের যখন আপনার পার্লামেন্ট্রি বোর্ড বসবে হয়ে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আমি আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনার আজকে এখানে উপস্থিত হয়ে আপনাদের সমস্যাগুলো তুলে ধরেছেন আমরা একটা বিষয়ে নিশ্চয়তা দিতে পারি আপনাদের যে বিএনপি যদি জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারে পার্লামেন্টের প্রধান বিরোধী দল প্রধান দল হয় অর্থাৎ আপনার গভর্নমেন্ট পার্টি হয় তাহলে সর্বাগ্র আমরা এই আমাদের আপনাদের ক্ষুদ্র বা অথবা আপনার সংখ্যার লঘু বলেন আপনারা আমরা সংখ্যা ঘুরতে চাই না খ্রিস্টান ধর্মীয় যে গোষ্ঠী সেই গোষ্ঠীগুলোর সমস্যাগুলোর সমাধান করবার সবচেয়ে আগে আমরা ব্যবস্থা গ্রহণ করি এ ব্যাপারে আমরা চেষ্টা করছি বাংলাদেশের যে প্রধান সমস্যাগুলো রয়েছে আমরা তো জানি যে একত্রিশ দফার মধ্যে আমরা সেগুলো সব দিয়েছি আমি শুধু একটা বিষয়ে রিপিট করতে চাই যে আমাদের প্রায় চার কোটির মতো বাংলাদেশে এখন বেকার আনএমপ্লয়মেন্ট আছে এটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এবং আমরা প্রথম দেড় বছরের মধ্যেই প্রায় এক কোটি মানুষের যুবকের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য ইতিমধ্যেই পরিকল্পনা তৈরি করেছি এবং সেটা নিয়ে আমরা সামনে আসি আমরা পর্যায়ক্রমে প্রতি বছরে আমরা এই কীভাবে আমরা এই কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি এবং আমরা বেকারত্ব দূর করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করব সেখানে নিঃসন্দেহে আপনাদের সম্প্রদায়ের যারা থাকবেন ওই বেকার আছেন তারাও তাদের কর্মসংস্থানের সুযোগ পাবেন বলে আমরা বিশ্বাস করি যাই হোক ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা দুইটি হাউজের জন্য বলেছি অর্থাৎ আপনার নিম্ন কক্ষ উচ্চকক্ষ এবং যেটা নিম্ন কক্ষ সেটা আপনার সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হবে উচ্চ কক্ষের কথা আমরা যেটা বলেছি যে সেটা প্রাপ্ত ভোটের যেটা ভোট পাওয়া যাবে এবং যেটা যারা সম্প্রদায় থাকবেন সেটা নিয়ে যারা বিশিষ্ট সম্প্রদায় আমরা এই সম্প্রদায়গুলো কিন্তু আলাদা করে রিপ্রেজেন্ট থাকার সুযোগ সেখানে সৃষ্টি হবে আর সাথে চেষ্টা থাকলে আলাদা একটা কক্ষ হবে যেখানে এই সুযোগটা থাকবে কারণ সেটাও আপনাকে নতুন সুযোগ করে দেবে আপনাদের প্রতিনিধিও সেখানে থাকার জন্য বলে আমি বিশ্বাস করি যাই হোক আমি আজকে এই কথাগুলো বলেই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এইটুকু বলতে পারি যে আপনার গোমিত বাবুর ব্যাপারটা পার্টিতে অবশ্যই বিবেচনায় সর্বোচ্চ স্থান পাবে ধন্যবাদ আপনাদের সবাই फ्रत्जीन न बनाशेश का पहतितो, ब क्आसा है चिलत वन्मर्गोल भीडुक्स, क्आर गत क linking Campa disaster । ধন্যবাদ বাংলাদেশ জাতীয় মহাসচিব মির্জা ফখরুল আনন্দ স্যার আমাদের সম্প্রদায়ের অনেক পরে যে সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের সম্প্রদায়কে যে আশ্বাস দিয়েছেন অবশ্যই আমাদের পক্ষ থেকে আগে ধন্যবাদ জানাই সব পর পরে খ্রিস্টান সম্প্রদায় যারা আপনারা আপনাদের ক্ষুদ্র নাস্তার ব্যবস্থা রয়েছেন সে গ্রহণ করবেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন